গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করব অনেক ভালো আছো। আমি সুকৃতি, নতুন একটা ব্লগে সকলকে জানাই অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, উঠেছি অনেক ভোর ভোর, আর সকালে সূর্যটাকে দেখো, দেখে মনে হচ্ছে যেন লাল আম আকাশে ঝুলছে। তারপর দেখো সকাল হতে হতে কেমন সব যেন মিলিয়ে গেল। এদিকে আমার গাছেও নানা রকমের ফুল ফুটেছে। আর কি বলতো, গাছে ফুল ফুটলে, গাছে ফল আসলে দেখবে মনটা অনেক ভালো হয়ে যায়। সেরকম আমাদের মন ভালো করার আর একটা উপায় হচ্ছে স্কিন ভালো রাখা। কেননা বাচ্চার সংসার সামলে আমার স্কিন হয়ে গেছে পুরো ডাল, একদম চোখের তলায় পড়ে গেছে কালি, চোখে মুখে কোনো গ্লেজ নাই। সেই জন্য আজ সকালে কাজকর্ম সেরে বসে গেছি একটু স্কিন কেয়ার করার জন্য। সেই জন্য সব কিছু ঘরোয়াভাবেই নিয়েছি। এখানে ছিল মুলতানি মাটি, টক দই আর মধু, অ্যালোভেরা জেল আর সামান্য পাতিলেবুর রস। সেইটা মিক্সড করে সুন্দর করে মুখে মেখে নিয়েছিলাম। কি বলতো, সারাদিন সংসার আর বাচ্চা সামলাতে সামলাতে নিজের যত্ন একটুকু নেওয়া হয় না, কেননা সময়ই পায় না। ওই জন্য আজ দেখছি যে সময় না বার করলে হবে না, সেই জন্য খুব ভোর ভোর উঠে কাজকর্ম সেরে বসে গেছি নিজের স্কিন চর্চা করতে। কেননা ছেলে যে আবার ঘুম থেকে উঠে পড়লে দেখবে মায়ের ভূতের মতো চেহারা, সেটা দেখে আরও ভয় পাবে। সেই জন্য ও ঘুম থেকে ওঠার আগেই আমাকে এগুলো করে ফেলতে হবে। আর যেগুলো দেখছো সবই কিন্তু একদম আমার ঘরেরই, ঘরের বলতে ঘরোয়া পদ্ধতিতে যতটা করা যায় ততটাই আমি চেষ্টা করেছি। জানি না এতে কী ফল হবে, তবে আশা করছি নিজে নিজের অনেকটা উপকার হবে। এই সমস্ত উপকরণগুলো একবারে মিশিয়ে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে মুখে লাগালে অনেকটাই উজ্জ্বল হবে, মানে দাগ ছোপগুলো আশা করি দূর হবে। যে মুখে অতিরিক্ত ট্যান পড়েছে দইয়ের জন্য ট্যানটা অনেক রিমুভ হবে। প্রথমে চামচ দিয়ে মাখার পর দেখলাম যে সেরকম ভালো হচ্ছে না, সেই জন্য হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে মুখে লাগাতে শুরু করলাম। দেখছো আমার মুখটা একদম চোখের তলা একদম কালশিটে পড়ে গেছে। কী হয়েছে, রাত জেগে জেগে এই জিনিসটা হয়েছে। আমার বাচ্চা আগে রাত্রে ঘুমোতো না, আর যেহেতু সবে সবে বাচ্চার মা হয়েছি তো সেই জন্য সমস্যা চারিদিকে লেগেই থাকে।
ওই জন্য আজকে বাড়িতে নিজে নিজেই একটা রুটিন করে একটু স্কিনটা চর্চা করে নিচ্ছি। কেননা ওই যে একটাই বললাম, সংসার আর বাচ্চার চাপে কিছুই আর হয়ে ওঠে না, নিজের জন্য সময় বার করা খুবই কঠিন হয়ে যায়। তারপর আছে আবার পড়াশোনার চাপ। চলো দেখা যাক কতটা কী করতে পারি। এইভাবে আমি কিন্তু আমার পুরো মুখটাতে ভালো করে মেখে নিয়েছিলাম। মাখার পর মোটামুটি দশ মিনিট রেখে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি আর স্নান করেও নিয়েছি। দেখো আমার স্কিনটা কিন্তু খুব গ্লো দিচ্ছিল সেদিন, বেশ ভালো লাগছিল, সেটাই তোমাদের দেখালাম, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তারপর পুজোর জন্য সমস্ত ফুল তুলে, এগুলো কিন্তু বেশিরভাগটাই আমার গাছের ফুল, আর আমার ফুল তুলতে খুবই ভালো লাগে। রং বেরঙের ফুল দেখবে ঠাকুরকে দিলে ঠাকুরও সন্তুষ্ট হয়, মনটাও ভালো থাকে। যেহেতু বৃহস্পতিবার পুজোটাও অনেকক্ষণ ধরে করতে হবে, ওই জন্য খুব সকাল সকাল উঠেছিলাম, তোমাদেরকে বললাম একবার, কারণ সকালে না উঠলে আমি ঠিক সময়ের মধ্যে কাজকর্ম করে উঠতে পারি না, আর একটু দেরি হয়ে গেলে সেদিন আমার খুব কষ্ট হয়। এইভাবে আমি ধীরে ধীরে দেখো ঠাকুরের সমস্ত পুজোর জোগাড় জান্তি করে নিয়ে এবার আমি মঙ্গল ঘট এঁকে ঠাকুরের পুজো করছিলাম, আলপনাও দিয়েছি। কী বলতো, বৃহস্পতিবারে ঠিক মন ভরে পুজো না করলে না মনটা খুব খুঁতখুত করে। আর আমার ছেলে যেহেতু ঘুমোচ্ছিল, তখন কটা বাজে, সাতটা মতো বাজে। আমি ওই যে বললাম ভোরে উঠে কাজটা করছিলাম। এবার যেহেতু আমি হাতে সময় পেয়েছি সেই জন্য মন দিয়ে আমি কিন্তু কাজটা করে নিয়েছি। দেখো তারপরে আমি ঠাকুরকে দেখবে সকালবেলায় সমস্ত কাজকর্ম সেরে স্নান করে নিত্য পুজো করলে মনটা অনেক ভালো থাকে, সারাদিনে ক্লান্তি মানে দুঃখ এগুলো দূর হয়ে যায় মন থেকে। মানুষ তো জীবন তো সুখ দুঃখেরই ভরা, সুখ থাকলে দুঃখ আসবেই, দুঃখ থাকলে সুখ আসবেই। কিন্তু দেখবে সকালবেলায় যখন স্নান করে পুজো করবে মনটাই অন্যরকম তৃপ্তি আসে। আমার তো খুব ভালো লাগে নিজে থেকে, এবার তোমাদের কেমন লাগে জানি না। আর কি বলো তো বন্ধুরা, যখন দেখবে একটা সুন্দর সময় তোমার কাছে আসছে না, সেটাকে মন ভরে ভক্তি ভরে পুজো করলে দেখবে সব বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। আমার জীবনে কি বিপদ ঘটেনি বা বিপদ আসে না? প্রতিনিয়তই আসে। আমার ছেলেকে নিয়ে আমাকে কম ভুগতে হয়েছে, প্রচুর ভুগেছি আমি, মানে আমার মতো হয়তো কেউ ভুগেনি। আমার যখন ডেলিভারি হয় তারপরে আমি খুবই কষ্ট পেয়েছি, প্রায় এক মাস মতো তারপর আস্তে আস্তে সুস্থ হয়েছি, সেইভাবেই আমিও খুব কষ্টের মধ্যেই থেকেছি ধীরে ধীরে। তারপর দেখো আমার ছেলেকে নিয়ে গেছিলাম স্কুলে, মানে ওকে এখন আইসিডিএস স্কুলে নিয়ে যাই, যেহেতু কথা বলতে পারে না। আর স্কুলে দেখো খাবারও দেয়, আজকে ওকে দুটো ডিম দিয়েছে বলে ওর খুব আনন্দ। কেননা কি বলতো, ওই আগের দিন গেছিলো, সেদিন তাড়াতাড়ি ফিরে আসার জন্য মানে দিদিমণি ওকে ডিমটা দেবে তার আগে আমরা চলে এসেছিলাম, সেই জন্য ডিমটা ও পায়নি। এবার আজকে ওই জন্য ওকে দুটো ডিম একসঙ্গে দিয়েছে। যেহেতু বাড়ি আসার পর আমি রান্নাঘরের কাজকর্ম করছিলাম, যেহেতু রান্নাঘরের কাজকর্মগুলো করছিলাম, কিছু মালপত্র ফুরিয়ে গেছিলো, সেগুলো ওর পাপাকে দিয়ে আনানো হয়েছিল। এবার সেগুলো তো গুছিয়ে রাখতে হবে। এবার গুছিয়ে রাখার পর আমি সেদিন করেছিলাম রুটি আর তরকা সকালের টিফিন হিসেবে। দেখলে তো ছেলের জন্য খাবার নিয়ে এলাম। এবার ছেলের বাবা যেহেতু রুটি খাচ্ছিল, ছেলে আর রুটিই খাবে, ভাত খাবে না, সেই জন্য ওকেও আবার রুটি দিলাম। স্কুল থেকে খাবারটা নিয়ে আসলাম কষ্ট করে, কিন্তু ও খেলো না। ও বেশিরভাগ দিন খাই না, আমি কী করবো, আমি খেয়ে নিই কিছু কিছু দিন, আবার কিছু কিছু দিন খাওয়াও হয় না। এইভাবেই কিন্তু আমার দিনরাত্রি আস্তে আস্তে কাটছে। বন্ধুরা, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আর পাশে থেকো। তারপর ছেলে যেহেতু খাবে, আর আমি তো কোনো সবজি বানাইনি, সবজি হিসেবে তড়কা বানিয়েছিলাম, সেটা আমাদের জন্য। এবার কি করব, ওর জন্য আবার দুধ গরম করে ওকে দুধ রুটি খাইয়েছিলাম। সংসারের চাপ, বাচ্চার নানা রকম ফরমাসি, নানা রকম আবদার মেটাতে মেটাতে কখন যে সকাল থেকে রাত্রি হয়ে যায় বোঝাই যায় না। তারপর আমি আবার রান্নার জোগাড় জান্তি করতে শুরু করলাম। তার মধ্যে দেখি ওর বাবা চাল নিয়ে এসেছে, সবজি ছিল কিছু ওর মধ্যে, সেগুলো নিয়ে ছড়িয়ে ছিটিয়ে এক করে রেখেছে। তারপর আমি ওকে খাবার দিলাম। দেখো এখানে রুটি আর তড়কা বানিয়েছিলাম, বললাম তোমাদেরকে সকালে জলখাবার এই ছিল, কারণ ওই যে পুজো সেরে ওকে স্কুল থেকে নিয়ে এসে করতে একটু দেরি হয়ে গেছিলো। এবার ছেলেও আর তো স্কুলের খাবার খাবে না, ওকে এইগুলো খাইয়ে আমি নিজে খেয়ে ফ্রেশ হয়ে ওকে স্নান করিয়ে একটু বসিয়ে রাখলাম। ওর পাপা গেল দোকান, তারপর আমি রান্না বসিয়েছি। এবার কি বলো তো, এই রান্না বাইরে করতে করতে আমি না হাঁপিয়ে উঠি।
একবার বাচ্চাকে দেখতে হয় আর একবার ঘরদোর সামলাতে হয়। কী বলতো, আমি যদি কোনো জিনিস রাখি ও সেটা আগে ফেলবে, সেটা আগে নষ্ট করবে, ভাঙবে। এই করে আমার যে কত কাপ প্লেটও ভেঙে দিয়েছে এর মধ্যে তা বলার নেই। আমি একটা করে কিনি আরও একটা করে ভাঙে, এই চলছে আমাদের মা বেটার যুদ্ধ। তারপর দেখো আমি এবার মশলাপাতি বাটবো, কারণ ওকে একটা খেলনা দিয়ে ঘর রান্নাঘরেই বসিয়ে রেখেছি, আর ও একটু বসে থাকলে আমি চটপট কাজগুলো করতে পারি। আর জানো তো বন্ধুরা, আমি ঠিক রাত্রের দিকে সব সবজি কেটে রাখি, কেননা সকালবেলায় রান্না করতে হবে, দেরি হয়ে যাবে, সেই জন্য আমি আগে থেকেই সব সবজি রাত্রে কেটে রেখে দিই, মানে কি রান্না করব সেটা ঠিকঠাক করে নিই, দিয়ে রাত্রে। তারপর দেখো এদিকে আমার রান্না হচ্ছে, পাশে ভাতও বসিয়ে দিয়েছি, কারণ সকালে খাবারের এত তাড়া নেই, কারণ সকালে আমরা জলখাবার একটু বেলা করেই খেয়েছি, মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো। তারপর রান্না করতে করতে মোটামুটি একটা। তারপর এসেছিলো আমার বাবা, আমার ছেলেকে নিয়ে অনেকক্ষণ খেলা করছিল। তারপর রান্না কাজ সব কমপ্লিট করে বাসন মেজে গ্যাসটা মুছছিলাম, সেই পরপরই বাবা আসে। বাবা ব্যাংকের কাজে এসেছিলো, সেই জন্য আমার সঙ্গে দেখা করে কিছু সবজি দিয়ে গেছে। আর দেখো আমার ছেলে খুব আনন্দ আমার বাবাকে পেয়ে, কোলে নিয়ে এসে ডাক্তার দেখাতে এসেছিলো। তারপর বাবাকে তরমুজ দিলাম, আমার বাচ্চাকে তরমুজ দিলাম। দেখো খেয়ে এখন ও আনন্দে খেলা করছে, যে আমার এই স্ট্যান্ডটা দেখেছে, এটা নিয়ে ও ভিডিও করবে। দেখো ফোন স্ট্যান্ডটা রেখে দিয়েছে আর কেমন সুন্দর নাচছে, যে ওখানে ফোন রেখে নাচতে হয় সেটা ও কিন্তু শিখ। তারপর দেখো ওই চিরুনিগুলো পরিষ্কার করে সোজা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আজকে রান্না করেছিলাম যে বললাম সকালের তড়কা, আর তারপরে দেখো এখানে ভেন্ডি ভাজা ছিল, আর আমার ছেলের জন্য আলু তো রাখতেই হবে, ও আলু খেতে ভীষণ ভালোবাসে। তারপর এখানে মুসুরির ডাল করেছিলাম পাতলা করে, আর সজনে ডাঁটা তো কমন সব বাড়িতেই হয়। আর সবথেকে ভালো রান্না হয়েছিল এই যে মোচার তরকারি। মোচা খেতে আমার ভীষণ ভালো লাগে, আর তোমাদের কার কার ভালো লাগে মোচা খেতে অবশ্যই কমেন্ট করো। এখানে ছেলের ভাত বেড়েছি, এখানে বরের ভাত বাড়া হয়েছে, আর ছেলেকে খাওয়ানোর পরেই আমি খাবো।